হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছ ঘেমে টেমে আসছি। তো পুজোতে গিয়েছিলাম। আজকে আমরা গ্রামের সব মহিলারা মিলে শীতলা মায়ের পুজো করছি। তো এই পুজোটা চৈত্র মাসেই করতে হয়। চৈত্র মাস তো প্রায় শেষের পথে, আর মাত্র কয়েকদিন আছে। আর তা আজকে শনিবার পড়লো, তাই আজকে আমরা করলাম। আর ওখানে পাপা সোনা এত পরিমাণ দুষ্টুমি করছে যে ওকে নিয়ে আমি আর থাকতেই পারলাম না, তাই ওকে নিয়ে চলে আসলাম। ওকে একটু এখন খাওয়াবো, খাইয়ে তারপর আবার যাব, অঞ্জলি নেব, আর ওখানে গিয়ে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই যে দুষ্টুটা কি করছে দেখো, ঘরে এসে শুয়ে পড়েছে, মানে ওখানে দৌড়ে ক্লান্ত হয়ে গেছে, তাই আমি ওকে নিয়ে চলে আসলাম। আর জানো বন্ধুরা, আজকে আমাদের লাইনে কারেন্টও নেই, তো কারেন্টের কাজ করছে, তাই কারেন্টটা কেটে দিয়েছে, জানি না কখন দেবে। এই গরমে ওকে কি করে রাখবো আমি বুঝতে পারছি না। আর তোমরা হয়তো ভাবছো যে ওকে এটা কি, তো এটা ওর জন্য আমি বানিয়েছি যাতে ওকে রাখা যায়। এই যে এটা, ওটার মধ্যে ওকে রাখি, তাহলে বেশি দুষ্টুমি করতে পারে না, যা দুষ্টুমি করে এটার মধ্যেই করে, তাই ওকে আমি রাখছি। পাপা, আমার দিকে তাকাও তো, তুমি দুষ্টু করছো? করছো? আবার বলছে হুঁ। তুমি দুষ্টু? তুমি কি দুষ্টু? কি করছো তুমি? জল খাবে? কি হয়েছে পাপা? কি কি? আসো মার কাছে আসো, আসো আসো।
জান হইল।